আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি পরিবেশবাদী সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন আলো মিছিলের পক্ষ থেকে। আমরা এই বছর বিচ্ছিন্নভাবে কিছু বৃক্ষরোপণ করেছি। আমাদের বাজেট আসতে একটু দেরি হয়ে গেছে, তাই আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আমরা সেইভাবে এবছর আমরা এগিয়ে নিতে পারিনি নানান সমস্যার কারণে। আর এবার আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছি। এই আপনারা এখন যেটা দেখছেন এটা হচ্ছে গিয়ে খুলনা জেলার ফুলতলার পাশেই বেজেরডাঙ্গায় আমরা রয়েছি। এখন আমরা যে গাছগুলো নিয়েছি দেখেন, এটা কিন্তু সোনালু, এটা সাইজ দেখছেন আমার প্রায় দ্বিগুণ। কত ফুট হবে এটা? 9 ফুট। কাকা, 9 ফুট হবে এটা?
আরো বেশি আছে, 9-10 ফুট হবে।
আচ্ছা, এটা প্রায় ওনারা বলতেছেন 9 থেকে 10 ফুট হবে একটা গাছ। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া প্রায় 10 ফিট। এটা বকুল 9 ফিট, কাঠবাদাম 8 ফিট। তো এরকম আরো বেশ কিছু চারা আপনারা দেখতেছেন যে এখানে রয়েছে। এই গাছগুলো আমরা সংরক্ষণ করছি, কালেকশন করতেছি বিভিন্ন দূরের দূরের থেকে, অর্থাৎ 2টা, 4টা, 10টা, 15টা, 20টা করে করে আমরা সংগ্রহ করতেছি বেজেরডাঙ্গা সহ বিভিন্ন জায়গা থেকে। আর এই চারাগুলো যদি লাগানো যায় এর বেঁচে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এর বেঁচে যাওয়ার সম্ভাবনা, আপনি যত বড় চারা লাগাবেন, টপের চারা অর্থাৎ ব্যাগের চারা, এগুলো বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি। আর এগুলো বেঁচে যাওয়ার সম্ভাবনা এই জন্যই বেশি যে বড় গাছ দ্রুত এক বছরে, এই বছর যদি বর্ষাটা খায় তাহলে আগামী বছর এর থেকে 3 গুণ বেশি বড় হবে। আর ছোট চারা যদি আপনি লাগান, এগুলো ছাগলে খেয়ে ফেলবে, বেড়া দিবেন, বেড়া নষ্ট হবে, 1 বা 3 মাস 4 মাসে বেড়া নষ্ট হয়ে যাবে, এতটুকু উঠবে ছাগলে খেয়ে ফেলবে। এই সাইজের চারা যদি আপনি 20 টাকা 50 টাকা চারা না লাগায়, আপনি যদি এগুলো 120, 150, 200 টাকা পর্যন্ত এগুলো চারা হয়ে থাকে। আপনারা এই সমস্ত জায়গায় বড় চারা নিতে গেলে এই চারাগুলোর অনেক দাম। অর্থাৎ আমরা যে চিন্তাধারা নিয়ে বৃক্ষরোপণ করি যে আমরা 1000 গাছ না লাগিয়ে আমরা মাত্র 100 গাছ লাগাবো, কিন্তু সেই গাছগুলো আমাদের অনেক দামি গাছ হইতে হবে, বড় গাছ হইতে হবে এবং টেকসই গাছ হইতে হবে, যে গাছগুলো টিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি হবে। আমরা ধরেন 1000 গাছ লাগাইলাম, কিন্তু 1000 গাছের মধ্যে বাঁচলো মাত্র 20টা, কোনো লাভ আছে? এই বৃক্ষরোপণের কোনো মানে নাই। সুতরাং আমরা এমনভাবে বৃক্ষরোপণ করব যে 1000 গাছ লাগাইলে অন্তত যেন 500 গাছ টিকে যায়। আপনি যদি বড় সাইজের গাছ কেনেন, আপনি 1000 না কিনে আপনি মাত্র 200 কেনেন, 200 কিন্তু টিকে যাবে। আমরা এখানে প্রায় 100-র মতো গাছ কিনছি এবং আমাদের সামনে আরো 100 গাছ আর রয়েছে। এই আবার যে এই গাছগুলো আমরা তেরোখাদা, রূপসা, ডুমুরিয়া, দিঘলিয়া বিভিন্ন জায়গায় আমরা রোপণ করব। তো আপনারা সকলের সাথে থাকুন, আমাদের আরো অনেক দূরে যেতে হবে এই বৃক্ষগুলো রোপণ নিয়ে যাইতে হবে, আমাদের যাতায়াত ভাড়া আছে। এই বিশেষ করে এত দূর দূরান্তে আমি যদি তেরোখাদায় এই গাছগুলো পাওয়া যাবে না, তেরোখাদায় এই গাছ পাওয়া যাবে না, ভালো সাইজের গাছ পাওয়া যাবে না। আমরা যে গাছগুলো রোপণ করি, রূপসায় এগুলো গাছ পাওয়া যাবে না, খুলনায় আমরা অনেক জায়গায় খুঁজছি নাই, আমাদের বেজেরডাঙ্গায় আসা লাগে। প্রতি বছর আমরা এই বিপুল পরিমাণ টাকা ভাড়া দিয়ে এত পরিশ্রম করে আমরা দূর দূরান্তে এই গাছগুলো নিয়ে যাই। ভাই, গাছগুলো উঠে ফেলেন। তো আপনারা এখনো যারা গত বছর আপনারা অনেকেই আমাদেরকে বৃক্ষ উপহার দিয়েছিলেন, বৃক্ষ রোপণ বাবদ অর্থ দিয়েছিলেন, এবছর কিন্তু খুব বেশি দেন নাই। এবছর আমাদের ঢাকা থেকে একজন বৃক্ষ দানের জন্য আমাদের অনুদান পাঠিয়েছেন এবং আমাদের একজন তেরোখাদা প্রবাসী, সিঙ্গাপুর প্রবাসী, তিনি আমাদেরকে বৃক্ষ দিয়েছেন। দেখেন যে কত বড় বড় গাছ। এই গাছগুলো যদি আমরা বৃক্ষরোপণ করি, এই গাছগুলো বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং আপনারাও একটু দাম বেশি হইলেও পরিমাণে কম লাগান, ভালো মানের বৃক্ষ লাগান, এগুলো কিন্তু টিকে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমাদের রোপণের সময় আমরা আপনাদেরকে বিস্তারিত দেখাবো।